আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ইন্ডিয়া না গিয়েও ইন্ডিয়ার মতো চিকিৎসা কীভাবে বাংলাদেশে নিতে পারবেন, বাংলাদেশের কোন হাসপাতাল থেকে ইন্ডিয়ার মতো ভালো মানের চিকিৎসা আপনি পাবেন। পুরো ভিডিও জুড়ে যা যা জানতে পারবেন, হাসপাতালের পরিবেশ কেমন, এদের চিকিৎসার মান কেমন, চিকিৎসার ব্যয় কেমন পড়বে, কম খরচ এখান থেকে কীভাবে চিকিৎসা নেওয়া যায়, সর্বোপরি এই হাসপাতালের ঠিকানা এবং পরিচিতি। আশা করছি পুরো ভিডিওটা দেখার পর বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনার ধারণাটাই পাল্টে যাবে। সো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনি যখন হাসপাতালের মধ্যে প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে একটি সুন্দর ফুলের বাগান আপনার চোখে পড়বে এবং এই হাসপাতালের পরিবেশটা এত যে সুন্দর, মানে আপনি বুঝতেই পারবেন না আপনি কি বাংলাদেশে আছেন নাকি বাংলাদেশের বাইরে আছেন। আপনি বাংলাদেশে বসে আপনি বাইরের দেশের একটা ফিল কিন্তু এই হাসপাতালে ঢোকার মাত্রই আপনি নিতে পারবেন। এরপর হচ্ছে আপনি যখন হাসপাতালের ভিতরে ঢুকবেন, প্রথমে দেখতে পারবেন একটা ক্যাফেটেরিয়া। এখানে হচ্ছে ওদের কোনো প্রকার খাবার আপনার বাইরে থেকে খাবার তারা অ্যালাউ করে না, তাদের আলাদা ক্যাফেটেরিয়া, আলাদা খাবার দাবার সব কিছু আছে এখানে। হ্যাঁ, আপনি দুপুরের লাঞ্চ, রাতের ডিনার করতে পারবেন। ভালো মানের খাবার দাবারই তারা কুক করে থাকে। খাবারটা একটু এক্সপেন্সিভ, যারা একদম কম দামে খাবার খেতে চান তাদেরকে উদ্দেশ্যে বলবো যে আপনি এখান থেকে খাবার না খেয়েও আপনি চাইলে এটার পেছনে অনেকগুলো খাবারের দোকান আছে, ওখান থেকে আপনি খাবার কিনে খেতে পারবেন। তবে এখানে খাবারটা খুবই ফ্রেশ এবং খুব ভালো এবং সতেজ খাবার তারা পরিবেশন করে। হাসপাতালের ভিতরে ঢুকতেই আপনাকে চেক আপ করবে তারা, কোনো প্রকার খাবার কি আপনি নিয়ে যাচ্ছেন কিনা, ভিতরে কোনো প্রকার খাবার নিচ্ছেন কিনা, সব কিছু চেক করবে। চেক করার পর দেন আপনাকে এন্ট্রি করতে দিবে। ভেতরে ঢুকতেই আপনার চোখে পড়বে তাদের বিশাল একটা ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, যেখানে আপনি রোগীরা বসতে পারে, পেমেন্ট করতে পারে, এখান থেকে ওষুধ কিনতে পারে। অর্থাৎ একটা অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম সৌন্দর্য তারা সাজিয়ে গুছিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। তারা আমার মনে হয় প্রতি 2 ঘন্টা পর পর এখানে ঝাড়ু দেয় অথবা 3 ঘন্টা পর পর ঝাড়ু দেয়। তাদের একদম ফ্রেশ একটা জায়গা। এখানে আপনি বুঝতেই পারবেন না যে আপনি হাসপাতালে আছেন নাকি অন্য কোথাও আছেন, হ্যাঁ, নাকি কোনো একটা ভালো হোটেলে আছেন, সেটা আপনি বুঝতেই পারবেন না। এক কথায় বলতে পরিবেশ দেখে আপনার অনেকটা রোগীরা ভালো হয়ে যাবে এবং অসাধারণ একটা পরিবেশ। চিকিৎসার মান নিয়ে যদি আমি বলে থাকি তাহলে আমি বলবো এদের চিকিৎসার মান বাংলাদেশের আর কোথাও আছে কিনা একই রকম চিকিৎসা সেটা আমি জানি না। খুব অসাধারণ চিকিৎসা তারা করে। যেমন আমি আপনাদেরকে একটু ব্রিফিং করি আমার মায়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমার মায়ের চট্টগ্রামে আমরা যে চিকিৎসাটা করিয়েছি, বাংলাদেশের চট্টগ্রামের বড় বড় দুইটা হাসপাতালে আমরা ট্রিটমেন্টগুলো করিয়েছি, তাদের ট্রিটমেন্ট আর এদের ট্রিটমেন্ট আকাশ পাতাল ব্যবধান। অর্থাৎ তারা জাস্ট একটা আলট্রার উপর বেস করে পুরাতন আমাদের পরীক্ষা নিরীক্ষার উপর বেস করে কিন্তু আমার মাকে ট্রিটমেন্টটা তারা দিচ্ছিল, কিন্তু আমার মায়ের কোনো প্রকার ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। কিন্তু এই হাসপাতালে এসে ঘটনাটাই পুরো উল্টে গেল। অর্থাৎ তারা যে রোগের কারণে আমার মায়ের পেটের ব্যথাটা হচ্ছিল, যে রোগের কারণে আমার মায়ের অসুস্থতা বেড়ে যাচ্ছিল, সেই রোগটা তারা নির্ণয় করে সেভাবে তারা অপারেশন করে আমার মায়ের ব্যথাটা কমিয়ে আমার মাকে পরিপূর্ণ সুস্থতার দিকে নিয়ে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমার মা এখন অনেকটা বেটার। অর্থাৎ যেটা দেখলাম, আমরা সবাই শুনি যে ইন্ডিয়া গিয়ে ভালো চিকিৎসা পাওয়া যায়, ইন্ডিয়ার ডাক্তাররা ভালো ভালো ট্রিট করে। তো আমি বলবো সেম জিনিসটা যদি আপনি পেতে যান, সেম ফ্লেভারটা যদি আপনি পেতে চান, সেম চিকিৎসাটা যদি আপনি পেতে চান, তাহলে আপনি এই হাসপাতালে অবশ্য অবশ্যই আসবেন। আরেকটা ডাক্তারের কথা না বললেই নয়, উনি আসলে অসাধারণ একজন মানুষ। আমাদের চট্টগ্রামেই থাকে, উনি চট্টগ্রামের ডাক্তার, ডাক্তার অসীম স্যার। ওনার সাথে মাস্ট মাস্ট আপনারা দেখা করবেন চট্টগ্রাম থেকে যদি যান। অবশ্যই চট্টগ্রাম না, আমি বলবো পুরো বাংলাদেশ থেকে যদি যান, আপনারা অসীম স্যারের সাথে দেখা করবেন। যদি আপনার অনকোলজির কোনো প্রবলেম থাকে বা ক্যান্সারের কোনো প্রবলেম থাকে, অবশ্যই অবশ্যই আপনি অসীম স্যারের সাথে দেখা করবেন। অসীম স্যারের মাধ্যমেই আপনি ট্রিটমেন্টটা নেওয়ার চেষ্টা করবেন। উনি খুব ভালো মানের একজন ডাক্তার। আপনি ওনার সাথে কথা বললেই আপনার কেন জানি একটা ভালো লাগে কাজ করে। তো আমি বলবো এদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমার কোনো প্রকার কমপ্লেন নেই। আপনি যেমন একটা শিশু যেমন তার মায়ের কোলে যেভাবে চিকিৎসা পায় বা যেভাবে সেবা পায় বা যেভাবে আদর যত্ন পায়, ঠিক সেমভাবে আপনি এখানে আদর যত্নটা পাবেন, চিকিৎসাটা পাবেন। ওদের চিকিৎসার মান নিয়ে আমার কোনো কোয়েশ্চেন নাই। ওদের চিকিৎসার মানটা অনেক অনেক ভালো এবং সিকিউরিটিটাও অনেক ভালো। চিকিৎসার ব্যয় কেমন পড়বে? আমি যদি বলি, চিকিৎসার ব্যয়টা অন্যান্য হাসপাতাল থেকে একটু বেশি, আসলে একটু এক্সপেন্সিভ। তবে আমি আপনাদেরকে সিম্পলি একটা সমাধান আমি আপনাদেরকে বলে দিই, যেখানে আপনি কম খরচে এখান থেকে ট্রিটমেন্টটা নিতে পারবেন। সেটা হচ্ছে, আপনারা যদি রোগী সিরিয়াস কন্ডিশন না হয়, আপনার ওখানে ভর্তি করাবেন না, কারণ ওদের ওখানে থাকা কেবিনটা অনেক দাম, অনেক কস্টলি। তবে যারা সিরিয়াস কন্ডিশন, আমি অবশ্য অবশ্য বলবো ওখানে রাখেন, রেখে কিছু টাকা ব্যয় হলেও আপনি ওখানে রেখে ট্রিটমেন্টটা করেন। যদি সিরিয়াস কন্ডিশন না হয়, ভালো ট্রিটমেন্ট যদি আপনি নিতে চান, তাহলে আমি বলবো পিছনে কিছু কটেজ আছে, যেখানে আপনি থেকে আউটডোরে আপনি ট্রিটমেন্টটা নিতে পারবেন। তাহলে এই ক্ষেত্রে একদম কম খরচে আপনি ট্রিটমেন্ট নিয়ে চলে আসতে পারবেন, রোগীকে সুস্থ করে ফেলতে পারবেন। সর্বশেষ আমরা হাসপাতালের ঠিকানা এবং পরিচিতিটা এখন আপনাদের সামনে তুলে ধরব। হাসপাতালটির নাম হচ্ছে ইউনাইটেড হাসপাতাল, যেটি আপনার গুলশান 2-এ অবস্থিত। সর্বশেষ সবাইকে বলবো, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকটা রোগী একটা ভালো চিকিৎসা যেন পায়। তাহলে কষ্ট করে ভিডিওটা তৈরি করাটাও সার্থক হবে। আল্লাহ হাফেজ।